এই যাই থ্রি পিস গুলো তুলে রাত তো মেলা হলো, তাড়াতাড়ি বন্ধ করার ব্যবস্থা কর, বাড়ি যেতে হবে।
আচ্ছা বস তুলতেছি।
ভালো করে সাজাইস।
আচ্ছা ভাই। ভাই
তোমার বাড়ি নতুন আইসো, তা চলো একটু কাপড় টাপড় কিনি, ভাবির জন্য কিছু কিনি, তোমার জন্য কিছু কিনি, চলো দোকানে একটু চলে আসি, পছন্দ করে নাও।
ভাই তাহলে আপনি আপনি পছন্দ করতে লাগেন, আমি আসতেছি।
আচ্ছা তাহলে তুমি ঘুরে আসো, আমি জিনিস দেখতে লাগি। ভাই
ভাই কি নেবেন ভাই? বসেন ভাই, বসেন।
ভাই থ্রি পিস দেখান।
আরে যাই ভাই এসে ভালো মানে থ্রি পিস দেখা।
আচ্ছা ভাই দেখাচ্ছি। এই যে ভাই অরিজিনাল সুতির মাল, কাজ করা, দেখেন ভাই। আবার আছে দেখেন একটা সাদা আছে মাল, এটা গর্জিয়াস মাল, হ্যাঁ সব নতুন কালেকশন, হেভি লাগবে না। হ্যাঁ একটা আছে।
ভাই এ মাল আমার পছন্দ হচ্ছে না। ভাই ওই চকচক করতেছে ওই মালটা বের করেন তো।
এই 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 কালারটা দেখেন ভাই।
হ্যাঁ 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 ওই ওই চকচক করতেছে ওই মালটা ভাই,
হ্যাঁ ভাই এটা একদম নতুন আপডেট নাইছি ভাই, সুন্দর কালার, হ্যাঁ জর্জেটের মাল, দেখেন ভাই হেভি সুন্দর লাগবে ভাই, দেখছেন কালারটাও ভালো, কাজ করানো ভালো
খুলেন তো ভাই। হ্যাঁ এটা সুন্দর লাগতেছে ভাই।
ভাই। উনারা
হ্যাঁ ভাই এই মালটা ভালো লাগতেছে, এটা যার জন্য নেবো তার গায়ে মানাবে ভাই। এটা সাইড করে রাখেন ভাই। ভাই একটু প্যান্ট শার্ট নিতাম।
এই ভাইরে প্যান্ট শার্ট টাকা ভালো মানের দিস.
আচ্ছা বাস দেখাচ্ছি,
দাও ভাই, ওই ওই পাশে যান ভাই।
আসেন ভাই, বেশ আসেন, বসেন ভাই। জিন্সের প্যান্ট দেবো, শার্ট দেবো ভাই?
হুম হুম ভালো ভালো দেন।
মাথা কত ভাই?
মানে চৌত্রিশ।
আচ্ছা ভাই এই দেখেন ভাই একটা প্যান্ট আছে, ওয়াশের প্যান্ট, সাইড প্যান্ট, সুন্দর।
ভাই এর থেকে একটু ভালো মানের দেখান।
এই তোরে না করলাম না ভাই ভালো মাল দেখাতি, ভালো মালটা দেখা।
আচ্ছা বস ভালো মালই দেখাচ্ছি ভাই, দেখেন দিন ভাই, এই মালটা দেখেন ভাই, লাইট কালার আছে, সুন্দর লাগবে না?
হ্যাঁ ওই মালটা দেখান তো ভাই।
হ্যাঁ তাহলে দেবেন।
হ্যাঁ এই মালটা খুব সুন্দর লাগতেছে। আচ্ছা এটা সাইড, হ্যাঁ এটা রাখেন ভাই।
স্পেস আছে, হ্যাঁ সুন্দর লাগবে।
শার্ট দেখান তো সুন্দর দেখে শার্ট
শার্ট ভাই ফুলাতে না হতো ভাই।
ভাই, ফুলের শার্ট দেখান সুন্দর দেখে।
ভাই এই কাপড়টা দেখেন দিন ভাই, ফর্মাল কাপড়, হ্যাঁ নতুন আইছে, খুব চলতেছে মার্কেটে, খুব চলতেছে ভাই শার্টটা। এই দেখেন ভাই, ঠিক আছে
শার্টটা তো সুন্দরই লাগতেছে। আচ্ছা ভাই এই প্যান্টের সাথে এই শার্টটা রাখেন।
ভাই। তাহলে আপনি ওই বসের সামনে যান, মালগুলো আমি প্যাকেট করে নিয়ে আসছি। হ্যাঁ
ঠিক আছে ভাই দেন।
বস তাহলে এই নেন।
তুই একটা মালও ঠিক মতো দিয়া শিখলি না এখনো। ভাই ওই প্যান্ট, এই শার্ট আর ওই থ্রি পিস ভাই বিল হিসাব করবো ভাই?
ভাই থ্রি পিস শার্ট প্যান্ট বিলটা হিসেব করেন।
আচ্ছা থ্রি পিস হচ্ছে তিন হাজার, প্যান্ট হচ্ছে এক হাজার, আর শার্ট হচ্ছে পাঁচশো, তাহলে মোট হচ্ছে পঁয়তাল্লিশশো। ভাই পঁয়তাল্লিশশো টাকা ভাই। এই যাই ভাই মালগুলো প্যাকেট করে দে।
আচ্ছা বস দিচ্ছি, প্যাকেট করে দিচ্ছি।
কিটা আবার কল দেয়?
ও ভাই চলে যাচ্ছেন কেন ভাই? ভাই ভাই কমনি মানে ভাই, ভাই আসেন ভাই। আচ্ছা পঁয়তাল্লিশশো টাকা, আপনি আছে চার হাজার টাকা দেন ভাই। ও ভাই কাস্টমার চলে যাচ্ছে, ডাকিস টাকা। ও ভাই ভাই শিগগির আসেন ভাই। ভাই চার হাজার না ভাই, তিন হাজার টাকা নেবেন ভাই। ভাই তিন হাজার, তিন হাজার আসেন।
আরে ভাই ফোন দেওয়ার দরকার ছিল, এই দোকানে আমি ছিলাম না, আপনি তো আসলেই তো এই দোকানে আমার পাইতেন। চলে আসছেন একবার এখানে আসেন। আরে ভাই আপনি পিছন থেকে চিল্লাচ্ছেন কেন? মাল তো আমার পছন্দ হয়েছে। যাই হোক মাল তো আমার পছন্দ হলো ভাই, আমি পঁয়তাল্লিশশো টাকায় নিতাম। তা যাই হোক ভাই আমার কল দিল, আমি আনতে গেছিলাম। যাই হোক এর মধ্যে আপনি দাম কমাই দিয়েছেন, পনেরোশো টাকা কমে গেছে, মাল প্যাকেট করেন।
ও ভাই রে ভাই, ও প্যানেল মে।